Hello and welcome back to Dainik Dribble. আমি রূপসা, বাংলা ফুটবলের সমস্ত আপডেট নিয়ে আবার হাজির। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
বিহারের বিরুদ্ধে নামার আগে হালকা অনুশীলনে বাংলা, জমে উঠেছে আন্তজেলা ফুটবল। শেষ হলো শ্রীরামপুর সাব ডিভিশন ফুটবল লিগ। চলে আসে বিস্তারিত খবরে। টানা দুই ম্যাচে জয়, এখনো পর্যন্ত গ্রুপ লিগের শীর্ষে। ফুটবলাররা গোলের মধ্যেই রয়েছেন। কাল বুধবার গ্রুপ লিগে বাংলা গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে নামবে বিহারের বিরুদ্ধে। আজ সকালে হালকা অনুশীলন করলো বাংলা। একবার দেখে নিই সেই অনুশীলনের কিছু ঝলক। চলে আসি পরের খবরে। জমে উঠেছে আন্তজেলা অনূর্ধ্ব 14 ফুটবলের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বের গ্রুপ এর ম্যাচে পূর্ব মেদিনীপুরের হলদিয়ায় দুর্গাচক স্টেডিয়ামে উত্তর ও দক্ষিণ দুই 24 পরগনার লড়াইয়ে শুভদীপ পাত্রের হ্যাটট্রিকের দৌলতে দক্ষিণ 24 পরগনা 3-0 গোলে উত্তর 24 পরগনাকে হারায়। ও অন্যদিকে গ্রুপ বির ম্যাচে জলপাইগুড়ির সাই কমপ্লেক্সের বিশ্ব বাংলা স্টেডিয়ামে কালিম্পং 2-1 গোলে হারালো মালদাকে।
হুম। কোথায় প্লেয়ারটা? এই যে মুখই তো আসবে, এই দেখো না, এই যে, এই যে, এই দেখো।
শেষ হলো হুগলি জেলার শ্রীরামপুর সাব ডিভিশন স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিচালনায় সুপার ডিভিশন ও ফার্স্ট ডিভিশন লিগের খেলা। 6 মাস আগে শুরু হওয়া এই লিগে ফার্স্ট ডিভিশনের ফাইনালে শ্রীরামপুর স্টেডিয়ামে ডানকুনি স্পোর্টিং ক্লাব 1-0 গোলে কানাইপুর নেতাজি স্পোর্টিং ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়নশিপের খেতাব জিতে নেয়। অন্যদিকে সুপার ডিভিশন লিগের ফাইনালে বিএস পার্ক ক্লাব 3-0 গোলে নব সমাজ ক্লাবকে হারিয়ে খেতাব জিতে নেয়।
বাঙালিদের মরণ জীবনের একটা সমস্ত দিনের তো একটা।
সবাই তৈরি তো? হ্যাঁ, কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো বাংলা একটানা সবচেয়ে বেশি 6 বার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছিল 1993 থেকে 1999 পর্যন্ত। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সুতীর্থ বন্দ্যোপাধ্যায় ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। এখন কল্যাণীতে চলছে সন্তোষ ট্রফির বাছাই পর্বের খেলা। শুধু কল্যাণী নয়, দেশের বিভিন্ন প্রান্তে চলছে এই খেলা। তাই আজকেও আমাদের প্রশ্ন থাকছে ওই সন্তোষ ট্রফিকে নিয়েই। একটানা 6 বারের সাফল্যের পর বাংলার বিজয় রথ থামে 1999 সালে। তারপর প্রায় এক দশকের অপেক্ষা, বাংলা আবার চ্যাম্পিয়ন হয় 2009 সালে। আজকের প্রশ্ন, সেই 9 সালে সন্তোষ ট্রফি বিজয়ী দলের কোচ কে ছিলেন এবং সেবার খেলা কোথায় হয়েছিল? মাত্র 14 বছর আগের ঘটনা। আশা করি আপনাদের স্মৃতিশক্তি অতটা দুর্বল নয়, তাই একটু ভাবুন, নিশ্চয়ই পারবেন। আর যদি উত্তরটা মাথায় এসে যায় তাহলে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।